থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, স্মৃতি মোছে না।
আর দিও না। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো এই দেখো ব্যাপারটা হচ্ছে কি, তোমরা সবাই প্রচুর মানে প্রচুর কমেন্ট করছিলে যে দাদা তুমি জিমের উপর অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক করো, ঠিক আছে? তো গাইস ফাইনালি আজকে আমি অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক নিয়ে চলেই আসলাম। তো দেখো আমি এখন আসি আপাতত সুবিধা বাড়ি, দেখতে পাচ্ছি আমি গাড়িটা দাঁড় করে রেখেছি, এই যে একটু আগে জাস্ট বৃষ্টি হলো। তো এখন যাবো ওইদিকে, দেন একটা ডাক্তারের দোকানে দাঁড়াবো, দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওখান থেকে যাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওতে খুব এনজয় হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
अच्छा ठीक है।
গাইস আমরা চলে এসেছি নাটাবাড়ি একটা দাদার কাছে, ঠিক আছে, ডাক্তার। তো ওখান থেকে ব্যান্ডেজ নিয়ে নিয়েছি, তো এখন যাবো। আর বৃষ্টি হচ্ছে বাইরে,
এদিকে সৌমিকদা দাঁড়িয়ে আছে, আর এই যে আমি।
আর আমাকে নেওয়া কমপ্লিট।
বেরোবি দাঁড়া, এই বৃষ্টি হচ্ছে।
Two thousand years later.
তো গাইস কি বলবো, আমি ভাবলাম ওর উপরে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। তো এসে ভাই আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে, মানে আননোন একটা মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে, আমি তো ভাই ভয় খেয়ে গেছি, ঠিক আছে। তো এখন প্র্যাঙ্কটা শুরু করা যাক, ঠিক আছে। আমার উপর প্র্যাঙ্ক করেছে, ওকে বলবো বাজারের দিকে যাবো, দেন ওখানে গিয়ে ব্যান্ডেজ ম্যান্ডেজ করে মানে বোঝো তো, তারপর বলবো ওকে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো দেখো ওর রিয়াকশানটা দেখবো তারপরে। এক্ষুনি আমার উপর প্র্যাঙ্ক করলো, মানে কি বলবো ভাই, আমি চিনতে পারিনি সত্যি বলছি গাইস। তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো গাইস আমাদের কিন্তু সাজগোজ সব কিছু রেডি, ঠিক আছে। দেখতে পাচ্ছি এরা কি করে দিয়েছে, আমি নিজে এখন দেখতে পাইনি, ঠিক আছে। এখন জিমের উপরে গিয়ে ডাইরেক্ট প্র্যাঙ্ক হবে। জিম কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে আমাদের কল করছে। তো যা যাই ওখানে, আর ভাই আমার তো ভয় লাগছে ও কান্না না করে দেয়, ঠিক আছে। এই যে সৌমিক এখন গাড়ি চালাচ্ছে আমাকে। তো চলো ওই যে সামনে তালতলা, ঠিক আছে, তালতলা দেখা যাচ্ছে, এখন যাই আমরা তালতলার দিকে। তো গাইস আমরা এখন তালতলার সামনে দাঁড়িয়েছি, ঠিক আছে। দেন সৌমিক এখন ওদের কল করবে জিমকে, আর মানে বলবে যে এই হয়েছে, দে ও দেখি কি বলে। তাড়াতাড়ি কল কর, তাড়াতাড়ি কল কর,
জিমের জিমের নাম্বার কল করলাম।
সাউন্ডে সাউন্ডে বলবে অ্যাক্সিডেন্ট করেছে।
কল আসে। হ্যালো হ্যালো, জিম কোথায়? জিমকে দাও আন্টি।
তো গাইস দেখো কি বলে।
হ্যালো,
হ্যাঁ বলো দাদা, কোথায় তোমরা বলো তো?
কি করছো? আমরা এই তো আছি, এই তো ইরফান অ্যাক্সিডেন্ট করেছে।
কি
হ্যাঁ সত্যি।
কোথায় কোথায়? এই নাকি ইরফান অ্যাক্সিডেন্ট করেছে?
ইরফান নাকি অ্যাক্সিডেন্ট করেছে?
তো
ভিডিও কল করো, ভিডিও কল করে দেখি।
ভিডিও কল? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা যাচ্ছি, তোমরা কোথায়?
আমরা তালতলায় তো, আসো।
আচ্ছা আমরা আসছি। ও অ্যাক্সিডেন্ট করেছিল, আমি যে ডাক্তারখানাতে ঘুরে নিয়ে আমি এখন যাচ্ছি।
ইস, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা আসছি আমরা।
তো গাইস ও কিন্তু মানে কাদো কাদো ভাব হয়ে গেছে, ঠিক আছে? আমি সামনে আছি, এখন আমরা যাই।
সিরিয়াস হয়ে গেছে একদম।
তো চলো চলো রিয়াকশন দেখবো। ওখানে আমি শুভঙ্করকে কল করে বলে দিয়েছি যে ক্যামেরাটা অন রাখো, ঠিক আছে? চলো।
Two thousand years later.
ওদিকে চলো। কি করো কোথায়?
আরে ওই সামনে
দেখ, দেখে গাড়ি চালাতে পারো না।
ও আসলো, কুকুর চলেছিল। আমরা এদিকে গেছি, ও গাড়ি নিয়ে গেছে। আমরা আমি আর সৌমিক ওইদিকে ছিলাম, আমি আর সৌমিক ওইদিকে ছিলাম, ও গাড়ি নিয়ে গেছে, তারপরে কোথাতে পড়ে গেল, তারপরে ওই ডাক্তারের কাছে নিয়ে।
ওই টুকটুকিতে আসো। আস্তে আস্তে লাগবে। আস্তে আস্তে লেগে যাবে।
আস্তে আস্তে তুই আচ্ছা বস। আরে আমাদের না বলে শোন, আমার কথাটা শোন। আমি আর সৌমিক ওইদিকে দাঁড়িয়েছিলাম, এবার আমাদের না বলে বললাম আমি গাড়ি নিয়ে আসছি। এবার সে গিয়ে দেখি এই অবস্থা, তারপরে গেছি গাংনাপুর গিয়ে এই যে ব্যান্ডেজ করায় আনলাম।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কি করেছো তুমি? এ
আমি
দেখেছো নিজে? দেখেছো নিজে?
গাংনাপুর গিয়ে ব্যান্ডেজটা করায় আনলাম।
মাথার সাইডে একটু বেশি লেগেছে, এইখানটা বেশি লেগেছে বুঝলি।
দেখ কি হয়েছে, দেখ
ব্যথা ব্যথা হাত দিস নে,
এইখানটা বেশি লেগেছে বুঝলি।
দেখ
ব্যথা ব্যথা হাত দিস নে,
अच्छा, हमको सिखा रिया है।
দেখ।
ব্যথা ব্যথা হাত দিস নে। আমি কি কুকুর চলে এসেছিল সামনে, আমি কি করবো?
মনে হচ্ছে তোমাকে মারি জানো, গাড়ি উল্টো পাল্টা কেন চালাও তুমি? মনে হচ্ছে তোমাকে মারি জানো, গাড়ি উল্টো পাল্টা কেন চালাও তুমি?
আর উল্টো বল না, গাড়ির সামনে কুকুর চলে এসেছে, বিশাল ব্যথা। না আচ্ছা আচ্ছা, হাত দিও না ব্যাগ, হাত দিও না ব্যাগ,
और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আর পায়ে লেগেছে না এইখানে?
পায়ে লেগেছে।
গাড়ি উল্টো পাল্টা কেন চালাও?
আরে ব্যথা, হাত দিও না, দেখো হাত দিও না।
আচ্ছা লাগবে লাগবে।
হাত দিয়েছি আমি, কি করে হলো
আরে কুকুর চলে এসেছিলো সামনে, গাড়ি এ চালাচ্ছিল না, আমি চালাচ্ছিলাম, একাই ছিলাম তখন।
ও একাই ছিল।
মাথায় বিশাল ব্যথা করছে।
দেখি।
ব্যথা গায়ে ব্যথা,
দেখো আমি লাইটটা মারলাম, দেখো কি হয়েছে দেখো।
কি হচ্ছে তোর?
দেখো ভাল লাগে।
বিশাল
এমন করে কেন চালাও তুমি গাড়ি?
এই ওর মনে মাথায় ঘুরছে মনে হয়।
হ্যাঁ
মাথা
তুমি বললে বলে এখন নিয়ে আসলাম, বাড়ি নিয়ে যেতাম
বাড়ি বাড়ি নিয়ে চ আমার, বাড়ি নিয়ে চ, বাড়ি না বাড়ি নিয়ে চ।
বাড়ি যাবি?
মাথা ঘুরছে আমার, মাথা ঘুরছে আমার।
যাবি?
তোমরা তোমরা সাথে থাকো কি করতে বলো?
না আমি আর কি বলবো, তুমি দেখো
তা আমাদেরকে রেখে একটু গেছিলো, বলে দাঁড়া আসছি আমি, তো হট করে চলে গেল।
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, মা বকবে কিন্তু।
লাইটটা জ্বালাইছি আমি, দেখো কি হয়েছে।
বাড়ি চ, মা বকবে আমার।
যাবো যাবো।
গাড়ি চালানো মানে মনে ছিল না মা বকবে?
ব্যথা গায়ে।
কেমন গাড়ি চালাও তুমি? মনে ছিল তোমাদেরকে দিয়ে এবার ও ওকে তো মনে হচ্ছে আগে মারি আমি।
কি করবো, হট করে চলে গেল, বললো আসছি।
একটা এই যে
জেনে
বিপদ ঘটিয়েছো,
জেনে শুনে কি আর এসব হয়?
এরকম বিপদ একটা ঘটিয়েছো, এবার কি হবে? বাড়ি কি বলবে? বাড়ি গাড়ি কিনে এই করছো তুমি?
বাড়ি কি আমি বুঝতে পারিনি
ফোনটা পুরো লক।
দাদা কি হয়েছে?
আরে
দাদা কি হলো এগুলো? আরে অ্যাক্সিডেন্ট করেছে আসার সময়।
ভাল লাগে না আমার।
কি হয়েছে। অটো অটো আমি বুঝতে পারিনি, কুকুর চলেছে সামনে।
দেখ ফিলাস জ্বালাইছি, দেখ।
চোখে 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 ফ্ল্যাশ মেরো না, চোখে ফ্ল্যাশ মেরো না।
হাতে ব্যথা না প্রচন্ড?
এই তুই দেখ, এই দেখ ফিলাস জ্বালাইছি, দেখ তুই কি করিছে দেখ।
হাতে পায়ে আর মাথায়, মাথায় বেশি আঘাত লাগতে নেই, আর মাথায় লেগেছে বেশি আঘাত লাগতে নেই, আর মাথায় লেগেছে বেশি।
আমার মাথা ঘুরছে, বাড়ি চ না, আমার ভালো লাগছে না।
হ্যাঁ দেখেছিস মাথা ঘুরছে, আবার নিয়ে যেতে হবে ডক্টরের কাছে।
দেখ
গাড়ি এমন করে কেন চালাও? তোমার লোকের গাড়ি চালাও তুমি? হ্যাঁ লোকের গাড়ি চালাও? কোথায় লেগেছে দেখ,
সব মা
লেগে যাবে, মাথায় লেগে যাবে বেশি।
কি করে পড়লো?
কুকুর কুকুর চলে এসেছিলো সামনে।
বললো না কুকুর চলে এসছে।
তো তোমাদের তো কিছু হয়নি।
তা আমরা তো ছিলাম না, ও তো একাই ছিল।
আমরা ছিলাম না তো, আমরা আমি
এমন করে কেন চালাও গাড়ি তুমি?
আমি চালাইনি, দেখো কুকুর চলে এসেছিলো সামনে। কী করবো ওখানে?
কেন করো দেখো,
দেখ লাইটটা মার,
মাথাটাই লেগেছে বেশি একদম।
এই জায়গাটা লাগিয়েছে।
ব্যথা করছে, ব্যথা করছে, দেখ হাত দিস না।
মার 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 প্র্যাঙ্ক কর।
কী হয়েছে? কিছু হবে না,
ছিল আমাদের সাথে, ও বললো হঠাৎ কোথায় যাবো, তাই ও গিয়ে এই অবস্থা।
তাকাও এদিকে তাকাও, কিচ্ছু হবে না, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবো। এদিকে তাকাও, ঠিক হয়ে যাবে।
টেনশন করো না, ঠিক হয়ে যাবে।
ব্যথা, হাতে ব্যথা, হাতে ব্যথা, ব্যথা। কী করবো?
লাইট জ্বালাইছি আমি, লাইট।
চোখের মধ্যে বড় চোখ লাইট মাইট সব
ও ওরে দেখ তুই,
তো দেখছি তো।
এখানে দেখো ফুলে গিয়েছে, এখানে দেখো ফুলে।
কান্না করছো কেন তুমি? ঠিক ঠিক
ओह यार यार ये कितनी औसम है।
ঠিক হয়ে যাবে, কেটে বেশি তো কিছু হয়নি,
এ কান্না করছো কেন? কান্না করছো কেন? কিছু হয়নি, টাকা ওঠো।
ঠিক হয়ে যাবে।
কি হয়েছে?
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে।
কান্না করছো কেন তুমি? ঠিক হয়ে যাবে, কেটে বেশি তো কিছু হয়নি,
এ কান্না করছো কেন? কান্না করছো কেন? কিছু হয়নি, টাকা ওঠো।
ঠিক হয়ে যাবে।
কি হয়েছে? ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। টাকা ওই দিকে দাও, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে,
কান্না করে দেয়।
ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছাড়ো তুমি।
তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো
এই এটা তুই কাঁদছিস কেন? দেখি লাইটটা মারি তোর মুখের দিকে।
কি হয়েছে? কি হয়েছে?
কি করেছি তুমি দেখো, কি করেছি তুমি দেখো।
আমি কি জেনে বুঝে করেছি বল?
এই পাটা, এই পাটাই লাগবে, পাটা তোল, পাটা তোল, চটিটা খোল, এখানে তোল, এখানে তোল।
ব্যথা ব্যথা।
আস্তে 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 আস্তে
লাইটটা আমি মারছি, লাইটটা আমি মারছি,
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
অন্ধকার হয়ে গেছে, লাইটটা মারি, সর, পাটা তোল।
মুখের মধ্যে মারো লাইট, মুখের মধ্যে মারো লাইট।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
কি বলবো? এই
কান্না করে ঠিক হয়ে যাবে, ফালতু কান্না করে এত
কুকুর চলে এসেছিল সামনে গাড়ি, শোনো তাকাও এদিকে, কুকুর এসেছিল, আমি কি করবো?
আরে ছাড়ো তুমি।
ভুলে যেতে মন চাই ব্যথা পেতে।
ব্যথা দিচ্ছ?
ব্যথা লাগবে ওর আরো। এ মা, একটু ভালোভাবে কথা বলো, লেগে গেছে, ঠিক হয়ে যাবে।
তাকাও এদিকে তাকাও, দেখো একবার, দেখো এদিকে।
ছিল যদি মিছে মায়া, দৃষ্টি কেন তা বলে না।
মাথার মাথার এইখানটায় শুধু রক্ত
কাঁদছিস কেন?
ছাড়ো,
আর রক্ত,
তা আমি বুঝতে পেরেছিলাম বল, গাড়ি গাড়ি আমি চালাচ্ছিলাম যেমন চালাই, ঠিক আছে, সামনে
বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লেগে যাবে, লেগে যাবে, আস্তে আস্তে আস্তে।
এই এখন কি করে নেবো বলতো ওরে?
না না বাড়ি যাবো আমি, বাড়ি যাবো
যে বাইকে নিয়ে আসলে ওভাবে নিয়ে চলো।
নিচে নামো, ওরা আস্তে আস্তে নামাও।
না।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
দেখো
করে দে, করে দে।
প্র্যাঙ্ক করছিলাম।
এই এই দেখো, এই দেখো ভিডিও আসছে, দেখো এই দেখো ভিডিও আসছে, চারিদিকে দেখো ভিডিও আসছে।
জানোয়ার জানোয়ার জানোয়ার,
ও ভাই এত মার
এই দেখো, দেখো
সবাই একসাথে একসাথে একসাথে।
কেমন লাগলো কেমন লাগলো কেমন লাগলো কেমন লাগলো কেমন বন্ধ হবে না,
ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বেশি তো বন্ধ করো।
কেমন লাগলো কেমন লাগলো?
কি মজা এগুলো?
कैसा लगा मजाक?
এরে এক চর খাবি বুঝলি তুই।
না শোনো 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 শোনো, একটা কথা বলছি। আমি আগের দিন
এ মাথায়
আগের দিন কি, আগের দিন কি, আগের দিন কি, আগের দিন
শোনো শোনো শোনো
এইখানটা কেটে গেছে দেখ মাথায়।
ওর আরেকটু কথা, আরেকটু ভালো করে, ভালো করে।
আরে শোনো কথাটা তো শোনো। আগের দিন আমি ইনস্টাগ্রামে ব্রডকাস্টে একটা ইয়ে দিয়েছিলাম যে গাইস জিমের উপর কে প্র্যাঙ্ক করবো, তো সবাই বলেছে দাদা তুমি
এই দেখো ভিডিও,
আচ্ছা
এই চুপ করো, তো সবাই বলেছে দাদা তুমি অ্যাক্সিডেন্ট প্র্যাঙ্ক করো, তাই জন্য তোমার উপর ছোট্ট একটা নাটক করলাম। কেমন লাগলো?
না ভালো লাগেনি,
তো গাইস দেখো রেগে গেছে বাচ্চা মানে কেঁদে দিয়ে
ও তো পুরো কি যেন কেঁদে দিয়েছিল।
ভালো
ভালো লাগে কি করে লাগলো?
হাতে লেগেছে আমার।
আমার অ্যাক্সিডেন্ট করেছি আমি
এই তুমি এখনো বোঝো নাই, এই যে তুমি এখনো বোঝো নাই আমার ভিডিও আসছিল, টের পাও নাই?
আমার ওই ওর দিকে মন রয়েছে, তোমাদের ক্যামেরা চলছে না কি চলছে আমি কি করে বুঝবো?
নাই
আমার ওই ওর দিকে মন রয়েছে, তোমাদের ক্যামেরা চলছে না কি চলছে আমি কি করে বুঝবো?
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়, ক্লান্তহীন তুমি ছিলে আমার।
আমি তো মনে করি যে ফ্ল্যাশ চলছে।
তাই তো ঠিক আছে, কেমন লাগলো দেখো? একবার মরবো ঠিক আছে, এই যত না না
তুই মর মর যা জানোয়ার,
আমাদের টাকা দিস কেন?
হাতে লেগে যাবে এবার।
মরবি তো
ছবি উঠল ভেসে চোখেরই পাতায়, আমি শুধু চেয়েছি।
তো গাইস আমি আর মার আমি আর মার খাবো না।
ব্যান্ডেজটা নিয়ে আরেকবার বেঁধে দিবি।
তো যাই হোক ভিডিওটা এইটুকু থাকলো,
এই যে
লেগেছে আমার। যাই হোক ভিডিওটা এইটুকু থাকলো।
এদের মাথায় শুধু রক্ত দেখো ভাই, এই এইখানটাতে সত্যি তো মনে হচ্ছে কেটে গেছে দেখ।
তুই যা কাজ করিস এমনি মার খাওয়ারই কাজ।
তো গাইস যাই হোক ভিডিওটা এইটুকু থাকলো, ঠিক আছে? ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা পেজ থেকে দেখছো তারা বলতে বলো বলো বলো, যারা পেজ থেকে দেখছো একটু ফলো করে দেবে, ঠিক আছে?
আমি বলবো না, বাই।
আজকে ভিডিও এইটুকু থাকলো, টাটা।
টাটা।